চলুন শুরু করি। Let's begin. চলুন শুরু করি। Let's begin. এটাই সঠিক সময়। This is the right time. এটাই সঠিক সময়। This is the right time. এক্ষুনি শুরু করা উচিত। We should start now. এখনই শুরু করা উচিত। We should start now. আমি সব কিছু ঠিক করে নেব। I will fix everything. আমি সব কিছুই ঠিক করে নেব। I will fix everything. আমি দায়িত্বশীল হতে চাই। I want to be responsible. আমি দায়িত্বশীল হতে চাই। I want to be responsible. এটা আমার কাছে গুরুত্বপূর্ণ। This matter to me. এটা আমার কাছে গুরুত্বপূর্ণ। This matters to me. আমি এটার মূল্য বুঝি। I understand its value. আমি এটার মূল্য বুঝি। I understand its value. এটা আমার পক্ষে সম্ভব। This is possible for me. এটা আমার পক্ষে সম্ভব। This is possible for me. বিষয়টা পরিষ্কার হয়েছে। The matter is clear. বিষয়টা পরিষ্কার হয়েছে। The matter is clear. আমি নিশ্চিত হতে চাই। I want to be sure. আমি নিশ্চিত হতে চাই। I want to be sure. আমার একটু সময় দরকার। I need some time. আমার একটু সময় দরকার। I need some time. আমি এটার সাথে মানিয়ে নিচ্ছি। I am adjusting to it. আমি এটার সাথে মানিয়ে নিচ্ছি। I am adjusting to it. এটা পুরোপুরি গ্রহণযোগ্য। This is completely acceptable. এটা পুরোপুরি গ্রহণযোগ্য। This is completely acceptable. এটা গ্রহণযোগ্য নয়। This is not acceptable. এটা গ্রহণযোগ্য নয়। This is not acceptable. আমি তোমার কথা বুঝতে পারছি। I understand what you mean. আমি তোমার কথা বুঝতে পারছি। I understand what you mean. এটা নিয়ে আলোচনা করা দরকার। We need to discuss this. এটা নিয়ে আলোচনা করা দরকার। We need to discuss this. আমি সিদ্ধান্ত বদলাব না। I will not change my decision. আমি সিদ্ধান্ত বদলাব না। I will change I will not change my decision. আমি সিদ্ধান্ত নিয়েছি। I have made a decision. আমি সিদ্ধান্ত নিয়েছি। I have made a decision.
এটা আমার নিয়ন্ত্রণে আছে। It is under my control. এটা আমার নিয়ন্ত্রণে আছে। It is under under my control. আমি বিষয়টা লক্ষ্য করেছি। I noticed the matter. আমি বিষয়টা লক্ষ্য করেছি। I noticed the matter. আমাকে পরিষ্কার করে বলুন। Tell me clearly. আমাকে পরিষ্কার করে বলুন। Tell me clearly. আমি হাল ছাড়ব না। I will not give up. আমি হাল ছাড়ব না। I will not give up. আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। I am continue to try. আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। I am continues to try. এটা সম্পূর্ণ ভুল। This is completely wrong. এটা সম্পূর্ণ ভুল। This is completely wrong. এটা সত্যি কথা। This is true. এটা সত্যি কথা। This is true. আমি সময় নষ্ট করতে চাই না। I don't want to waste time. আমি সময় নষ্ট করতে চাই না। I don't want to waste time. আমি সময় নষ্ট করতে চাই না। I don't want to I don't want to waste time. আমি সময় নষ্ট করতে চাই না। I don't want to waste time. সময়টা খুব গুরুত্বপূর্ণ। Time is very important. সময়টা খুব গুরুত্বপূর্ণ। Time is very important. আমি সব কিছু সামলে সামলাতে পারবো। I can handle everything. আমি সব কিছু সামলাতে পারবো। I can handle everything. এটা নিয়ে চিন্তা করবেন না। Don't worry about it. এটা নিয়ে চিন্তা করবেন না। Don't worry about it. আমার আর কোনো উপায় নেই। I have no other option. আমার আর কোনো উপায় নেই। I have no other option. আমি প্রস্তুতি নিচ্ছি। I am preparing. আমি প্রস্তুতি নিচ্ছি। I am preparing. এটা আমার জন্য সহজ। This is easy for me. এটা আমার জন্য সহজ। This is easy for me. এটা আমার জন্য কঠিন। This is difficult to for me. এটা আমার জন্য কঠিন। This is difficult for me. এটা আমার জন্য কঠিন। This is difficult for me. আমি দায়িত্ব নিচ্ছি। I take responsibility. আমি দায়িত্ব নিচ্ছি। I take responsibility. দয়া করে আমাকে ক্ষমা করবেন। Please forgive me. দয়া করে আমাকে ক্ষমা করবেন। Please forgive me. এটা আমার ভুল ছিল। It was my mistake. এটা আমার ভুল ছিল। It was my mistake.
এটা ঠিক করার চেষ্টা করছি। I am trying to fix it. এটা ঠিক করার চেষ্টা করছি। I am trying to fix it. সমস্যা কোথায় বুঝতে পারছি। I understand where the problem is. সমস্যা কোথায় বুঝতে পারছি। I understand where the problem is. আমার একটু সাহায্য প্রয়োজন। I need some help. আমার একটু সাহায্য প্রয়োজন। I need some help. আমি এটা পরে করব। I will do it later. আমি এটা পরে করব। I will do it later. আমি এটা এখন করব। I will do it right now. আমি এটা এখনই করব। I will do it right now. এটা খুব দরকারি। This is very necessary. এটা খুব দরকারি। This is very necessary. দয়া করে মনোযোগ দিয়ে শুনুন। Please listen carefully. দয়া করে মনোযোগ দিয়ে শুনুন। Please listen carefully. বিষয়টা আমি বুঝতে পারছি না। I don't understand the matter. বিষয়টা আমি বুঝতে পারছি না। I don't understand the matter. বিষয়টা আমি বুঝতে পারছি। I understand the matter. বিষয়টা আমি বুঝতে পারছি। I understand the matter. ভালো থাকো, সুস্থ থাকো। Stay well and stay healthy. ভালো থাকো, সুস্থ থাকো। Stay well and stay healthy.